আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, HSC ও অন্যান্য পরীক্ষা 2025 অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। ১. বাজার ভারসাম্য কাকে বলে? ২. চাহিদা সূচি কাকে বলে? ৩. চাহিদা স্থিতিস্থাপকতা কি? ৪. স্বাধীন চলক কি? ৫. উপযোগ কি? ৬. চাহিদা কি? ৭. চলক কাকে বলে? ৮. চাহিদার দাম স্থিতিস্থাপকতা কি? ৯. পরিপূরক দ্রব্য কাকে বলে? ১০. যোগান কি? ১১. প্রান্তিক উপযোগ কি? ১২. চাহিদা বিধি কি? ১৩. রেখার ঢাল কাকে বলে? ১৪. ঢাল কি? ১৫. অপেক্ষক কাকে বলে? ১৬. চাহিদার আয় স্থিতিস্থাপকতা কি? ১৭. যোগান বিধি কি? সুপ্রিয় ভিউয়ার্স, যে বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।